শুধু দেখে দেখেই পড়লে চলবে না, কোরআনকে সহি এবং শুদ্ধভাবে পড়তে হবে। কোরআনকে শুধু দেখে দেখে পড়লে চলবে না, কোরআনের ভাষাগুলিও বুঝতে হবে। কোরআন আপনাকে আমাকে কি বলতে চায় কোরআনের পড়াগুলি বুঝতে হবে, নিজের ভাষায় অনুবাদ করে বুঝতে হবে। কোরআনকে তেলাওয়াত করতে হবে, তারপরে আবার কোরআনকে বুঝে নিজের জীবনে পরিচালনা করতে হবে, ঠিক কি না? শুধু নিজের জীবনে নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলেন, যদি কোনো বান্দা নিজের জীবনকে কোরআনের কোরআন দিয়ে পরিচালনা করে, কোরআনের আইন দিয়ে পরিচালনা করে, ওই বান্দার মনে আর কোনো চিন্তা থাকবে না। যদি কোনো বান্দা, যদি কোনো সমাজের মানুষ তার নিজের সমাজকে কোরআনের আইন দিয়ে পরিচালনা করে, যদি কোনো মানুষ, যেই দেশের মানুষ, যদি কোনো দেশের মানুষ তার দেশকে কোরআনের আইন দিয়ে পরিচালনা করে, ওই দেশের মানুষের মনে কোনো ভয় থাকবে না, খুনের ভয় থাকবে না, রাহাজানির ভয় থাকবে না, ছিনতাইয়ের ভয় থাকবে না, চুরির ভয় থাকবে না। আজকে কত মা বোনেরা ধর্ষিত হচ্ছে, ধর্ষণের ভয়ও থাকবে না, গুম খুনের ভয় থাকবে না, ইফটিজিং এর ভয় থাকবে না। ওই দেশের মানুষের মনে একটা মাত্র ভয় থাকবে, চিৎকার মেরে বলেন সেই ভয় কার? আর একটু চিৎকার মেরে বলেন সেই ভয় কার? আল্লাহ ছাড়া কারোর ভয় থাকবে না। সামনে এই যে আমার মাদ্রাসার তিন চারটা ভাই বসে আছেন, আমি অনেক সময় ধরে লক্ষ্য করতেছি, এখানে আমি ওয়াজ করতেছি, আপনারা হাসাহাসি করতেছেন, বিষয়টা খুব খারাপ। এই যে সামনে আপনারা এই যে বসে আছেন, দয়া করে বলবো এটা হাসির মঞ্চ না। আপনারা মাদ্রাসা স্টুডেন্ট, আপনারা যদি হাসাহাসি করেন মানুষ কি মনে করবে? আমি অনেক সময় লক্ষ্য করছি, সামনে যে ভাইরা বসে আছেন, আশেপাশে যে ভাইরা বসে আছেন, দয়া করে আপনারা কোনো কথা বলবেন না, নড়াচড়াও করবেন না। এখানে আমি আমার জীবনের কথা আপনাদেরকে শোনাইতে আসিনি, আমার পরিবারের কথা বলতে আসিনি, এখানে আমি কোরআন হাদিস থেকে আপনাদেরকে শোনাইতে আসছি, ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই কথার থেকে আর কোনো কথা দামি হইতে পারে না যেই কথা কোরআনের হয়। ওই কথার থেকে আর কোনো কথা দামি হইতে পারে না যেই কথা রসুলের হয়, নবীর হাদিসের হয়। আপনারা মাদ্রাসায় পড়েন, আপনারা যদি এরকম করেন, হাসাহাসি করেন, একজনের সাথে একজন কথা বলেন, আপনাদের থেকে আমরা শিখবো কি বা মানুষ শিখবে কি? দয়া করে একটু বুঝবান হন। আমি কথাগুলো বলতে চাই না, আমি অনেক সময় আমি আপনাদের এই তিনজন চারজনকে আমি ফলো করছি, তারপরে বলছি।
বুঝে আসছে বিষয়গুলা? ব্যাস, বক্তা যখন হাসির কথা বলবে তখন তো হাসতে পারবেনই। যখন কোরআনের আয়াত বলা হচ্ছে, নবীর হাদিস বলা হচ্ছে, এই সময় হাসাটা তার মানে আপনার কাঁধে শয়তান ভর করছে, ঠিক কিনা? আল্লাহ বোঝার তৌফিক দান করুন, সকলে বলছে আল্লাহুম্মা আমিন। এবার আসেন নিজের জীবনে কোরআন, নিজের জীবনকে কোরআন দিয়ে পরিচালনা করতে হবে, নিজের সমাজকে কোরআন দিয়ে পরিচালনা করতে হবে, নিজের দেশকে কোরআন দিয়ে পরিচালনা করতে হবে। কারা কারা রাজি আছেন? দুটো হাত উঠাবেন, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কবুল করেন, মঞ্জুর করেন, সকলে বলছে আল্লাহুম্মা আমিন। এবং নিজের সন্তান, নিজের আহাল, নিজের বিবি, নিজের বাল বাচ্চা সবাইকে কোরআন দিয়ে পরিচালনা করতে হবে, ঠিক কিনা? এবং নিজেকেও বাঁচাইতে হবে, নিজের পরিবারকেও বাঁচাইতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং নিজের পরিবারকে বাঁচাও। আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলছে আমিন। কোরআন শরীফ বেশি বেশি তেলাওয়াত করবেন। কোরআন শরীফ বেশি বেশি তেলাওয়াত করলে আপনার অন্তর থেকে সমস্ত দাগগুলি মুছে দিবেন কে? আপনার অন্তরটাকে, আপনার কলবটাকে শুদ্ধ করে দিবেন কে? কোরআন শরীফ তেলাওয়াতের মতো এত উত্তম ইবাদত আর কোন ইবাদতে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন। কোরআন শরীফ তেলাওয়াত করা, কোরআন শরীফ তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। পড়বেন তো ইনশাআল্লাহ? তারতিলের সহিত পড়বেন। কোরআন শরীফ যখন পড়বেন সহিভাবে, শুদ্ধভাবে তারতিলের সহিত পড়বেন, পারবেন তো ইনশাআল্লাহ? এই জন্য আল্লাহ তাআলা আরো বলেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। তোমরা যখন কোরআন শরীফ তেলাওয়াত করবে তারতিলের সহিত তারতিলের সহিত তেলাওয়াত করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলছি আল্লাহুম্মা আমিন। এবার আসেন, সন্তানকে যদি হাফেজ বানাইতে পারেন লাভ আছে না নাই? আলেম বানাইতে পারেন লাভ আছে না নাই? এক নম্বরে সন্তানকে যখন হাফেজ বানাবেন, একজন হাফেজ দশজন এমন জাহান্নামী যাদের জাহান্নামের ঘোষণা হয়ে গেছে, এমন দশজনকে জান্নাতে নিতে পারবে কোন? সুবহানাল্লাহ। এর ভিতরে আটজন হইল ব্যক্তি বিশেষ, আটজন ব্যক্তি বিশেষ, আর দুইজন হচ্ছে শ্রেণী বিশেষ।
এবার আসেন আপনারা আমার সাথে কাউন্ট করেন, মানে গইনেন, কারা হাফেজ হইলে হাফেজ সাহেব কারা জান্নাত, কাদেরকে জান্নাত দিতে পারবে। হাফেজের বাবা, মা, দাদা, দাদি, নানা, নানি, শ্বশুর, শাশুড়ি, দুইজন থাকবে শ্রেণী বিশেষ। এক শ্রেণী যারা হাফেজদেরকে মহাব্বত করবে, ভালোবাসবে, আরেক শ্রেণী যারা তাদেরকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে তাদেরকে হাফেজ বানানোর পিছনে সহযোগিতা করবে। সুবহানাল্লাহ। এই দশজন লোক জান্নাতে যাবে। আল্লাহ তাআলার কাছে ওই হাফেজ সাহেব সুপারিশ করবে আর বলবে, আল্লাহ আমি ওনাদেরকে ছাড়া জান্নাতে যাব না। আল্লাহ বলবে, যাও যাও, তোমাকেও জান্নাত দিয়ে দিলাম, আর তোমার সাথে তুমি যাদের জন্য সুপারিশ করেছো তাদেরকেও জান্নাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে হাফেজের বাপ মা হইলে লাভ আছে না নাই? হাফেজের দাদা দাদি হইলে লাভ আছে, লাভ আছে না নাই? হাফেজের নানা নানি হইলে লাভ আছে না নাই? দেখেন আল্লাহ তাআলা এমনও দিয়ে দিয়েছেন, হাফেজের শ্বশুর শাশুড়ি হইলে লাভ আছে, আছে না নাই? আবার হাফেজকে ভালোবাসলে তাকে সহযোগিতা সহযোগিতা করলে লাভ আছে না নাই? আল্লাহ বুঝার তৌফিক দান করুক, সকলে বলছে আমিন। কোরআন শিখার মতো এত উত্তম ইবাদত আর কোনোটা নাই, কোরআন পড়ার মতো এত এত উত্তম ইবাদত আর কোনোটা নাই। আজকে কোরআন শরীফগুলো কোথায়? আপনার আমার ঘরের সেলফে, মানে তাকে পড়ে আছে। কত মানুষের কত মানুষ কোরআন শরীফ পড়তে পারে, পারে কি পারে না? এমন লোক এখানে আছে, দুই মাস হয়ে গেছে, তিন মাস হয়ে গেছে, কোরআন শরীফের উপর ধুলা পড়ে গেছে, একবার কোরআন শরীফটা খুইলা তারপরে এক পাতা পড়েও দেখে নাই, আছে না নাই? আপনি আমি খিদা লাগলে খাই কি খাই না? কোরআনের তো একটা খাবার আছে, সেই খাবারের নাম কি? কোরআনকে তেলাওয়াত করতে হবে, এটাই কোরআনের খাবার। কোরআনকে তেলাওয়াত করবেন না, কোরআনকে ঘরের উপরে রেখে ফেলে দিবেন। সেই কোরআন আপনার আমার উপর বদদোয়া দিবে কি দিবে না? এই জন্য বলবো কোরআনকে তেলাওয়াত করবেন, কোরআনকে ভালোবাসবেন, আপনাকে ভালোবাসবেন কে? এই আমি নুরুল ইসলাম বিক্রমপুরী। আজকে আমি ওয়াজ করি বা সারা দেশের মানুষ আমাকে চিনে বা আমি বড় বড় ময়দানে কথা বলি, এটা আমার কোনো যোগ্যতা না, এটা আমার কোনো আমার কোনো দাম নাই, আমি একজন সাধারণ মানুষ। হ্যাঁ, আমার কাছে কি আছে জানেন? আমি বলবো না আমি অনেক এলেমের অধিকারী, আমি অনেক কিছু জানি না। আমার কাছে আছে সর্বপ্রথম আমার আব্বা আমার দোয়া, দুই নম্বরে আমার ওস্তাদদের মেহনত, তিন নম্বরে আপনাদের ভালোবাসা, সবচেয়ে সর্বোত্তম যে নাম্বার সেটা হলো আল্লাহর কবুলিয়ত।
আমার মতো এমন সন্তান আপনাদের আছে না? অনেকের আমার বয়সে অনেকের ভাই আছে, আমার বয়সে অনেকের সন্তান আছে, আমার বয়সে অনেকের নাতি নাতনিও আছে। আমি একজন সাধারণ মানুষ। আজকে যে আপনারা এতগুলা মানুষ আসছেন না, আমার কোনো দাম নাই। দাম হলো কোরআনে। তার কারণ কি জানেন? কোরআনকে মূল্যায়ন করতে হবে, ভালোবাসতে হবে এবং তেলাওয়াত করতে হবে, এবং আল্লাহ তাআলা কোরআনে কি বলেছেন আপনার আপনাকে আমাকে, ওইটা আপনার আমার জীবনে আমল করতে হবে। এই যে একটা কত কাপড় আমাদের আশেপাশে আছে না নাই? এই কাপড়গুলা কিন্তু আমরা এখন পায়ে পাড়া দিয়ে যাচ্ছি। আবার আপনি আমি এই কাপড়গুলা অনেক কাজে ইউজ করে কি করি না? মা বোনেরা গায়ে দেয় অনেক সময় কাপড় দিয়ে, আমাদের অনেক কাজ আছে না নাই? এই একই কাপড় কিন্তু আপনি আমি সম্মান করি না, ইজ্জত করি না, কিন্তু ওই সেম কাপড়, একই কাপড় যখন কোরআনের সাথে জড়িয়ে গিলাফ হয়ে যায়, তখন এই কাপড়টার মর্যাদা কত বেড়ে যায়। এখন তো উজু করে ধরি না, তখন উজু ছাড়া ধরতে ভয় লাগে কোরআনের গিলাফটাকে, ঠিক কি না? একটা এখন তো একটা জামা ছুঁড়ে ফেলে দিলাম ঘরে যায় খুইলা, তো ওই গিলাফটাকে কিন্তু আপনি আমি ছুঁড়ে ফেলে দিই না, বড় মায়া করি, মহাব্বত করি, সম্মান করি, ঠিক কিনা? একটা কাঠের চেয়ারে আমি বসে আছি, আপনিও বসে আছেন, কাঠের আসবাবপত্র আপনার আমার ঘরে অভাব নাই, সেই কাঠের উপরেও কিন্তু উঁচু করে বসি না, পাও দিয়ে দাঁড়ায় থাকি ফিরের উপরে, টেবিলের উপরে। কিন্তু ওই একই কাঠ যখন কোরআনের সাথে জড়ায় গিলাফ যখন রেহাল হয়ে যায়, তখন ওই রেহালকেও আমরা ছুঁড়ে ফেলে দেই না। দাম কি কাঠের ছিল, কাপড়ের ছিল না? এই কোরআনের সাথে জড়ায়া যাওয়ার কারণে আল্লাহ কাঠের দাম বাড়ায় দিয়েছেন, কাপড়ের দাম বাড়ায় দিয়েছেন। এই জন্য আজকে আমি যেভাবে কোরআনের সাথে জড়ায় গেছি, আপনার সন্তান আপনি যদি কোরআনের সাথে জড়ায় দেন, আপনি নিজে জড়ায় দেন, আপনাকে আপনার সন্তানকে আল্লাহর ওলি বানিয়ে দিবেন কি? এই জন্য বলি সন্তানকে কোরআন শিক্ষা দেন, কোরআন শিক্ষা দিবেন। আপনি মরে যাবেন, আপনার জানাজা পড়াবে আপনার সন্তান, এর থেকে বড় সৌভাগ্য আর কিছু নাই। অনেকে বলতেছে আমার এক কোটি টাকার সম্পদ আছে, পাঁচটা বাড়ি আছে, ওইখানে দশ দশ বিঘা জায়গা আছে, কোনো দাম নাই। তার সন্তান তার জানাজা পড়াইতে পারলো না, সে সন্তান দিয়ে কি লাভ হয়েছে? সে মরে গেছে, তার সন্তান তার জন্য একটু দোয়াও করলো না, একদিন কি লাভ হয়েছে? একদিন কবরের কাছে যায় বাপ মার জন্য দোয়া করে না, দিনের পর দিন যায় বাপ মার জন্য দান সৎকার করে না, এমন সন্তান আছে না নাই? তা এই সন্তান কি থাকার থেকে না থাকা ভালো ছিল না? সন্তানের জন্য সম্পদ রেখে গেছেন, সব কিছু রেখে গেছেন, সেই সেই সন্তান সেই সম্পদকে সেই সম্পদ দিয়ে তারা নেশা করে, আছে না নাই? সেই সম্পদ তারা খারাপ কাজে ব্যয় করে, আর আপনার কবরে আপনার আযাব পৌঁছাইতেছে। আরে এই যে সদকায়ে জারিয়া।